আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আজকে বিকালের ওয়েদারটা কত সুন্দর। নদীর পাড়ে দাঁড়িয়ে আছি আমি। এই পাশে হলো খেয়াঘাট, ঘাটে করে লোকজন যাতায়াত করে নৌকা পাশে। আরো সুন্দর ওই পাশে স্টিমার আছে, সুন্দর লোকেশনটা। দেখেন ভিউয়ার্স, আকাশের মেঘলা মেঘলা ভাব আছে, একটু হালকা, রোদটা নাই, মানে সূর্য অস্ত হয়ে যাবে আর কি। এখানে মানুষ আড্ডা দিচ্ছে, এখানে প্রকৃতিটা অনেক সুন্দর, কি সুন্দর বাতাস, কি সুন্দর প্রকৃতি। মানুষ এখানে বিকেলবেলা ঘুরতে আসে। হ্যাঁ ভিউয়ার্স, এই সুন্দর একটা প্রকৃতি, সুন্দর একটা জায়গায় আছি, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রকৃতি, অনেক সুন্দর, ভালো লাগতেছে।